আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা মোটামুটি ভালো রাখছে। মেয়ে পাগল করা বশীকরণ নকশা, মেয়ে পাগল বশ করা নকশা। তো মেয়ে পাগল বশ করা নকশা, আপনারা কিভাবে একটি মেয়েকে পাগল করবেন, কিভাবে তাকে আপনার বশ করবেন, কিভাবে তাকে আপনার প্রেমে দেওয়ানা অস্থির করবেন, তার জন্য আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে যাকে আপনি বশ করবেন, যাকে আপনি পাগল বশ করার ইচ্ছা হয়, যার প্রেমে আপনি অস্থির হয়ে গেছেন, যার প্রেমে আপনি দেওয়ানা হয়ে গেছেন, যার জন্য ভাত পানি খাইতে পারেন না, যার জন্য টেনশনে হতাশা হয়ে গেছেন। এখন বলেন, আপনারা অনেকেই বলেন যে দাদা, আমি একটি মেয়েকে ভালোবাসি, মেয়েটি অনেক সুন্দর বা অনেক রূপসী, মেয়েটিকে আমি আমার প্রেমে পাগল করতে চাই, কিন্তু মেয়েটি আমাকে পাত্তা দিচ্ছে না, আমি তার প্রেমে অন্ধ, তার প্রেমে অস্থির, তার প্রেমে দেওয়ানা। এখন আমি তাকে কিভাবে আমার প্রেমে অস্থির দেওয়ানা পাগল করব, কিভাবে আমার প্রেমে অস্থির করে আমার কাছে আনবো? তো যারাই, মূল কথা হলো, যারাই আপনারা এই টেনশনগুলো করতে আছেন, যারা এই কাজগুলো করাইতে চান, তাদের জন্যই আজকে কিন্তু যেই তাবিজটি দেখতে পাচ্ছেন, পরীক্ষিত একটি তাবিজ, যার জন্য কাজ করার সাথে সাথে আপনাদের কাজে আপনারা রেজাল্টগুলা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলার উপরে ভালোবাসা রাখবেন, আল্লাহ তাআলাই আপনার সকল কাজ করে দিবে ইনশাআল্লাহ। তো আজকে আপনি যে বিষয়টি নিয়ে কথা বলছি, আপনি যে মেয়ের জন্য অস্থির দেওয়ানা পাগল হয়ে গেছেন, দেখবেন ওই মেয়েটি আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাবে। তার জন্য এখান থেকে সাতটি তাবিজ লিখবেন। সাতটি তাবিজ ফেসার রক্ত ধারায় জাফরান কালির সাথে মিশ করে সাতটি তাবিজ লিখিয়া সুগন্ধি তেল দিয়ে একটা একটা করে আগুনে জ্বালাবেন। জ্বালানোর 2 থেকে 3 ঘন্টার মধ্যে দেখবেন ওই মেয়ে আপনার পাগল বশ হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর যদি না বোঝেন বা আপনারা নিজেরা এই ধরনের সমস্যাগুলো করতে না পারেন বা আমাদের থেকে কাজ করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের কাজ আমাদের থেকে করে আনিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।